হ্যালো প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি দারুণ রেসিপি, গোবিন্দভোগ চাল আর ছোট আলু দিয়ে তৈরি এক সুস্বাদু খাবার। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে নিয়েছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে রয়েছে বাটা মশলা, যেখানে রয়েছে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। এখানে রয়েছে সর্ষের তেল। এখানে আমি বেটে নিয়েছি গরম মশলা, রয়েছে কিছুটা ঘি। এবার আমি রান্নাটা শুরু করব। একটা প্যান বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি ছোট আলুগুলো হলুদ আর নুন দিয়ে ভেজে তুলব। আলু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবারে প্যানটিতে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি রান্না করব। এখানে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। বেটে রেখেছিলাম মশলা, তা আমি এখানে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। হলুদ দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব চাল। চালটা আমি ভালো করে ভেজে নেব। চাল আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এতে দিয়ে দিব ফুটিয়ে রাখা গরম জল। গরম জল দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। এতে করে চালগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, চাল ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা গরম জল ঝোলের জন্য। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর চিনি। একটু জাল হওয়ার পর এতে দিয়ে দেব গরম মশলা আর ঘি। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু গোবিন্দভোগ চাল আর ছোট আলু দিয়ে এক সুন্দর রেসিপি। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।